আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের গরু গোস্তের খিচুড়ি রান্না করে দেখাবো। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি 1 কেজি গরুর মাংস, সাথে প্রয়োজনীয় মশলা মিক্স করেছি গুঁড়ো দুধ ও লেবুর সাথে টক দইয়ের বদলে। এখন চুলো জ্বালিয়ে প্রয়োজন মতো তেল দিয়ে কিছুক্ষণ গরম করে নিলাম। এরপর সেখানে গোস্তের মিশ্রণটি দিয়ে কিছুক্ষণ নাড়াতে থাকলাম। অন্তত পক্ষে 15 মিনিট কষানোর পর যখন কালার এরকম চেঞ্জ হয়ে আসবে, পরিমাণ মতো পানি দিয়ে সামান্য জাল বাড়িয়ে দিতে হবে। সাথে স্বাদ বাড়ানোর জন্য হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এই মুহূর্তে আমাদের গোস্ত রান্না প্রায় মাঝামাঝি পর্যায়ে চলে এসেছে। এরপর কিছুক্ষণ জাল কমিয়ে দিয়ে রেখে বন্ধ করে দিব এবং বাকি রান্নাটুকু প্রেশার কুকারের মাধ্যমে সম্পাদন করব। মূলত গোস্ত তাড়াতাড়ি সিদ্ধ হবার জন্যই আমরা প্রেশার কুকার ব্যবহার করছি। সাথে কয়েকটি আলু সিদ্ধ দিলাম খিচুড়ি রান্নার জন্য। প্রেশার কুকারে মিডিয়াম জালে অন্তত পক্ষে 12 থেকে 15 মিনিট রাখতে হবে। জাল বন্ধ করে আলুগুলো উঠিয়ে নিলাম। গোস্ত একটু চেপে দেখে নেবেন ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এখন আমাদের ফাইনাল পর্ব, গরু গোস্তের সাথে খিচুড়ি রান্না শুরু করতে যাচ্ছি। বড় একটি পাতিল নিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিলাম। এরপর কুচি কুচি করে কাটা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
কালার এখন বাদামি হয়ে এসেছে, তাই চাল ও ডালের মিশ্রণটি আমরা এখন দিয়ে দিতে পারি।
মিডিয়াম জালে 5 মিনিটের মতো কিছুক্ষণ নাড়তে হবে। এরপর পরিমাণ মতো পানি ঢেলে দিলাম। যদি 1 কেজি চাল নেন তবে তার জন্য 2 কেজি পানি। এরপর কিছুক্ষণ রেখে রান্না করা গোস্ত সরাসরি ঢেলে দিব ও আগে সেদ্ধ করা আলুকে ভর্তা বানিয়ে দিয়ে দিলাম। এরপর খিচুড়ি রান্নার প্রয়োজনীয় মশলা হিসাবে আধা চামচ রাঁধুনি গোস্তের মশলা, পরিমাণ মতো হলুদ ও মরিচের গুঁড়া এবং হাফ টেবিল চামচ লবণ, 1 চামচ পরিমাণ ঘি স্বাদকে অন্য লেভেলে নিয়ে যাওয়ার জন্য। এরপর কিছুক্ষণ রেখে দিব চাল ফুটার আগ পর্যন্ত। সর্বশেষ ঢেকে দিলাম ভালোভাবে সেদ্ধ হবার জন্য। পুরো জিনিসটি ঘুরিয়ে ঘুরিয়ে কয়েকবার ভালোভাবে ঝাঁকানি দিতে হবে যাতে সকল স্থান ভালোভাবে রান্না হয়। আমাদের রান্নার একেবারে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আর এভাবেই তৈরি হয়ে গেল আমাদের মজাদার ঝাল গোস্তের খিচুড়ি। আপনারা অবশ্যই বাসায় বসে এটা ট্রাই করবেন।